আমাদের যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে বলতে চাই যে এই জানুয়ারি 1 তারিখ, 2 তারিখ আমাদের জন্য না। যে মুসলমানেরা ইহুদিদেরকে ধর্ম, খ্রিস্টানদের ধর্ম, আমরা এগুলা পালন করি। যদি একটি যুবক এখনো বলা যায়, "ও ভাই, বলো আজকে আরবি মাসের কয় তারিখ?" বলতে পারবে না, বলতে পারবে না। আফসোসের কথা যে আমাদের মহরম মাস, পবিত্র মাস যখন আসে, আমাদের রোজা রাখতে হয়, আল্লাহর কাছে কান্না করতে হয়। কিন্তু আমার যুবক ভাইয়েরা, এই জানুয়ারি মাস যখন জানুয়ারি আসে, 1 তারিখ, 2 তারিখ, তখনই গান বাজনা, ডিজে, রাস্তায় মাঠে এইভাবে গান ডিজে বাজা, কিন্তু আমাদের নামাজটা ঠিক মতন পড়তে পারি না। মৌলভী সাহেব ঠিক মতো নামাজটা পড়াইতে পারে না, আমরা ঠিক মতো নামাজটা পড়তে পারি না। বহুত বাড়িতে অসুস্থ ব্যক্তি আছে, তারাও তো ঠিক মতন শুইতে পারছে না। ও ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, ওই দুষ্ট ছেলেদের জন্য তারা পড়াশোনা করতে পারে না। একদিন আফসোসের কথা, একদিন ফজর নামাজ আমি পড়াই, হাইরে গানের আওয়াজ, ডিজে গান, সঠিকভাবে নামাজটাই পড়তে পারলাম না। হাইরে আফসোস, মুসলমান, এই যুবক, তুমি কি ভাবো নিজেকে? তুমি কি নিজেকে কি ভাবো? এর জন্য আমাদের সঠিক এ বলা করা যাবে না, সমাজকে ঠিক করতে হবে। যুবক, তোমরা ভবিষ্যতে তোমরা দিন চালাবা, তোমরা রাষ্ট্রপতি হবা, তোমরা মুখ্যমন্ত্রী হবা, তোমরা এই মহল্লার প্রেসিডেন্ট সেক্রেটারি হবা। তাহলে আমাদের দিন থেকে চলে যাওয়া যাবে না। তোমরা ভাবো আমরা আমল পরে করব, না যুবক, পরে করতে পাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবাদের একদিন বলছেন, সাহাবারা, তোমরা মরণকে কতটুকু ভয় করো? সাহাবারা বলছেন, আসরের নামাজ পড়ছি, মাগরিব পড়তে পারবো কি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নামাজের মধ্যে ডাইনে দিকে সালাম ফিরাই, বাঁয়ে সালাম ফিরাতে পারবো কি না, এটা আমার মনে বিশ্বাস হয় না, মরতে পারি। আর আমার যুবকেরা বলে, না, আমরা আমল করব বুড়া হয়ে, যুবক বয়স আমল করব না। ছোট গাছ যদি ছোট থেকে লাগান, যদি গাছটা যদি সোজা হয়, আলহামদুলিল্লাহ। যদি আপনার ছোট থেকে আমল করবেন না, আল্লাহর গোলামি করবেন না, যখন বুড়া হয়ে যাবেন, রুকু দিতে পারবেন না, সেজদা দিতে পারবেন না, ব্যথা লাগবে, সূরা ফাতিহাটা শুদ্ধভাবে পড়তে পারবেন না, রুকু দিতে পারবেন না। তখন মহল্লায় যাবে আর খালি দেখবে ছোট ছোট বাচ্চারা নামাজ পড়ে, দুষ্টুমি করে, তাদের পিছনে লাগবে। মৌলবী নামাজ পড়াইছে, ঠিক কিরকম ভুল হয়, এটা দেখবে, খালি দোষ, খালি দোষ উঠাবে। নিজের বেলায় ভিতরে যদি সূরা ফাতিহাকে জিজ্ঞাসা করা হয়, 100টা ভুল।
এর জন্য ভাই, তোমরা এখন থেকে নামাজ পড়া শুরু করো, আলিম ওলামাদেরকে সম্মান করো। যদি তুমি আলিম হইতে পারো নাই, আলিমকে সম্মান করো, আলিমের ছাত্র হও, আলিমের সাথে ভালোবাসা রাখো, কিন্তু আলিমের সাথে তুমি গাদ্দারি করো না, তাদের সাথে তুমি খারাপ আচরণ করো না, তোমার দ্বীন ও আখিরাত ধ্বংস করে দিবেন তিনি আল্লাহ। এর জন্য আমাদের আলিম ওলামাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এই আমার যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে বলতে চাই যে আমাদের এই কত বড় মার্কাজ মসজিদ, মসজিদে কিন্তু নামাজি হয় না। জুমার দিন নামাজ পড়লে নামাজ হয় না। সপ্তাহে একদিন নামাজ পড়লে কি মুমিন হয়ে যায়? মুমিন হয়ে যাবে? হয়ে যাবে না। তাহলে আপনি কিভাবে বলেন, সপ্তাহে একদিন নামাজ পড়বেন আর আইসা দুনিয়ার ভুল ধরবেন? সপ্তাহে একদিন নামাজ পড়বেন আর আইসা মুসল্লিদের ভুল ধরবেন, ছোট বাচ্চাদেরকে ধমকাবেন। আপনাকে ওয়াদা কে দিল? ছোট ছোট বাচ্চাদের ধমকা ওয়াদা কে দিল? যদি শাসন করতে হয়, বাড়িতে শাসন করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত হাসান হোসেন, যখন আল্লাহ নবী নামাজ পড়াতেন, যারা আল্লাহ নবীর ঘাড়ে চড়ে ঘোড়া খেলতেন, চুল টালতেন, সাহাবারা কিছু বলতেন না। আর যদি একটা বাচ্চা যদি একটা হাসি দেয়, একটু দুষ্টুমি করে, নামাজে পড়ে, বাবা কি অবস্থা, এমন ভাবে ঝেড়ে দিবে, তার বাপও নামাজ পড়তে আসে না। তোমাকে ওয়াদা কে দিল? শাসন করো বাড়িতে। যদি তোমার শাসন করতে হয়, বাড়িতে শাসন করে নেবা। আমাদের ছেলেবেলে, আমাদের আব্বা মার দোষ, আমাদের ছেলেবেলে খারাপ হয়ে যাচ্ছে। তারা মসজিদে পাঠিয়ে দিচ্ছে না, মক্তবে পাঠিয়ে দিচ্ছে না। আমি বলি নাই যুবক ভাইরা, তোমরা মাদ্রাসায় পড়ো, তোমরা মক্তব পড়ো, স্কুল পড়ো, কোনো বাধা নাই, কলেজে পড়ো, কোনো বাধা নাই। তোমার মতন যুবকেরা স্কুল পড়া নামাজ পড়ে, তুমি কেন পড়ো না? তোমার মতন যুবকেরা মক্তব পড়ে, তুমি কেন পড়ো না? তোমার মতো যুবকেরা ড্রাইভারি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? যুবক, আফসোসের কথা, আফসোসের কথা। এখন থেকে নামাজ আমাদের শুরু করতে হবে, আমাদেরকে শুরু করতে হবে। নবীজির সুন্নত মোতাবিক চলতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে। এর জন্য আজকে একটি জুমার দিন গেল, ফজিলতের দিন, যে আমাদের সামনে রমজান মাস আসছে। আজকে রজব মাসের কয় তারিখ বলতে পারবেন? 9 তারিখ। আর আছে 1 মাস 21 দিন রমজান। আমরা সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ, হাত তুলুন সবাই। আর যারা এই রজব মাসে, শাবান মাস 1 মাস 21 দিন হয়েছে, যারা আগামী যে রমজান চলে গেছে, রোজা রাখতে পারেন নাই, কাজা হয়ে গেছে, আপনারা দয়া করে এই দুইটি মাসে একটা, 10টা, 20টা, যতটুক রোজা আপনার কাজা হয়ে গেছে, বাইরে গিয়েছিলেন, সফরে গিয়েছিলেন, অসুস্থর কারণে রোজা রাখতে পারেন নাই, আপনি দয়া করে এখন রোজা রাখুন এগুলা। এবং কি আপনার একটা প্র্যাকটিস হবে, এবং কি 2 নাম্বার আপনার ওই কাজা রোজা তোলা হবে। এর জন্য আমরা সবাই রমজানের জন্য তৈরি হয়ে যাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।